বাজারে সব ধরনের মাছের দামই চড়া। ইলিশের দাম তো মধ্যবিত্তেরও নাগালের বাইরে। অন্যদিকে সরবরাহের ঘাটতির অজুহাতে বাজারে আবারও দাম বেড়েছে কাঁচামরিচের। কেজি প্রতি দাম ছাড়িয়েছে ৩০০ টাকা। এছাড়া বাজারে সব ধরনের চালের দামও বাড়তি। ঢাকার বাজার পরিস্থিতির খবর জানতে যাচ্ছি কারওয়ান বাজারে, সেখানে আছেন সিনিয়র করেসপন্ডেন্ট হাসানুর শাওন। শাওন, আজকে বাজার দরের কি অবস্থা দেখছেন, আর এখনো কি শিক্ষার্থীরা বাজার মনিটরিং এর দায়িত্ব পালন করছেন কিনা?
সাগর, আমরা আজকে সকাল থেকে আসলে কারণ বাজারে শিক্ষার্থীদের উপস্থিতি আমরা দেখিনি, আমাদের চোখে পড়েনি। আর বাজারের কথা যেমনটি আপনি বলছিলেন যে হঠাৎ করে আসলে আমরা গতকাল থেকে যেটি দেখছিলাম যে কাঁচামরিচের দামটা বেড়ে গেছে, তো আজও আসলে গতকালের মতোই দামেই আসলে অবস্থান করছে। একটা চড়া দাম আমরা দেখছি, কাঁচামরিচ ৩২০ টাকা কেজি বিক্রি হচ্ছে কাঁচামরিচের। তো আমরা বিক্রেতাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছেন যে আজকে হয়তো ভারত থেকে আমদানি করা কাঁচামরিচ এই পাইকারি বাজারগুলোতে ঢুকবে, পাইকাররা তাদেরকে এমনটি জানিয়েছেন। তো তারপরে হয়তো এই দাম আরও কমে আসবে বলেই তারা জানাচ্ছেন আমাদেরকে। আর এক্ষেত্রে ক্রেতারা যেটি বলছেন যে এই যে কাঁচামরিচের দাম এটি কয়েক